এক রাজা ছিল, তার দরবারে প্রতিদিন শত শত মানুষ আসতো কাজের জন্য। তো যথারীতি একদিন রাজা তার রাজদরবারে বসে আছেন। এমন সময় এক আগন্তুক এসে বলল, রাজামশাই, আমি আপনার সেবায় যোগ দিতে চাই। রাজা তখন তাকে বললেন, তোমার বিশেষ কি এমন যোগ্যতা আছে? লোকটি বলল, রাজামশাই, আমি মানুষের মুখ দেখেই বলে দিতে পারি সেই মানুষটা প্রকৃত মানুষ নাকি পশু। রাজা তার কথা বিস্মিত হলেন এবং তাকে বললেন, আজ থেকে তুমি আমার এই ঘোড়ার আস্তাবলে কাজ করো। বেশ কিছুদিন কাজ করার পরে রাজামশাই একদিন সেই লোকটাকে ডেকে বললেন, তুমি তো অনেকদিন যাবত আমার ঘোড়ার আস্তাবলে কাজ করছো, আমার সবচেয়ে প্রিয় ঘোড়াটিকে তুমি কেমন দেখছো? লোকটি তখন বলল, রাজামশাই, আপনার সবচেয়ে প্রিয় ঘোড়াটি দেখতে অনেক সুন্দর এবং ব্যবহার মার্জিত, কিন্তু এই ঘোড়াটি উন্নত জাতের নয়। রাজা তখন হতভম্ব হয়ে গেলেন। সাথে সাথে সেই এলাকার সবচেয়ে বড় ঘোড়া সহকারীকে ডেকে আনলেন। ঘোড়া সহকারী মাথা নিচু করে বিনয়ের সুরে বললেন, রাজামশাই, আসলে এই ঘোড়াটি যখন জন্ম নেয় তখন এটি উন্নত জাতেরই ছিল, কিন্তু জন্মের কিছুদিন পরেই তার মা মারা যায়, তাই সে গরুর দুধ খেয়ে বড় হয়েছে। রাজামশাই সেই লোকটার প্রখরতা দেখে অনেক মুগ্ধ হলেন এবং তাকে জিজ্ঞেস করলেন, তুমি কিভাবে বুঝলে যে এই ঘোড়াটি উন্নত জাতের নয়? লোকটি তখন বলল, রাজামশাই, এই ঘোড়াটি যখন ঘাস খায় তখন গরুর মতো মাথা নিচু করে ঘাস খায়, কিন্তু একটা উন্নত জাতের ঘোড়া কখনো মাথা নিচু করে ঘাস খায় না, সে ঘাস খাওয়ার সময় মাথা উঁচু করে রাখে। রাজা তার প্রখরতায় খুশি হয়ে তাকে প্রচুর উপহার দিলেন। খাদ্যশস্য, ঘি, ছাগল, গরু এইসব তার ঘরে পাঠিয়ে দিলেন। তারপর তাকে বললেন, যাও, আজ থেকে তুমি আমার রানী মহলে কাজ করবে। এভাবে বেশ কিছুদিন কেটে গেল। হঠাৎ একদিন সেই লোকটাকে রাজামশাই ডেকে বললেন, আমার রানী সম্পর্কে এবার কি জানো আমাকে একটু বলো। লোকটি বিনীত হয়ে মাথা নিচু করে বলল, রাজামশাই, রানীমা অনেক সুন্দর, তার ব্যবহারও অনেক মার্জিত এবং ভদ্র, কিন্তু তার রক্তে রাজরক্ত নেই। রাজা এবার একটু রাগান্বিত হয়ে গেলেন, তুমি কি বলছো এসব? সাথে সাথে সে তার শাশুড়ি মাকে ডেকে আনলেন এবং তার শাশুড়ি মাকে জিজ্ঞেস করার পর তার শাশুড়ি মা বলল, রাজামশাই, উনি যা বলছেন তা আসলে ঠিক বলছেন। আপনার জন্মের আগেই আমাদের একটা মেয়ে মারা যায়, তখন এই সম্পর্ক টিকিয়ে রাখতে আমরা অন্য একজনের মেয়েকে নিয়ে এসে এখানে পালন করি এবং আপনার সাথে বিয়ে দেই, তাই তার শরীরে রাজরক্ত নেই। রাজামশাই এবারও অনেক খুশি হলেন। খুশি হওয়ার পরে তাকে আরো অনেক খাদ্যশস্য দিলেন। তারপরে রাজা এবার বললেন, ঠিক আছে, তুমি আজ থেকে আমার দরবারে স্থায়ী চাকরিতে যোগদান করো। এইভাবে অনেকদিন কেটে যাচ্ছিল। হঠাৎ করে রাজামশাই একদিন সেই লোকটাকে প্রশ্ন করে বসলেন, তুমি তো সবার সম্পর্কে সবকিছু জেনে গেছো, এইবার তুমি আমার সম্পর্কে কি জানো একটু বলো তো। লোকটা মাথা নিচু করে রইল। রাজা আবার তাকে জিজ্ঞেস করলেন, তুমি কি বলতে ভয় পাচ্ছ? বলো, তুমি আমার সম্পর্কে কি জানো?
লোকটা তখন বলল, রাজামশাই, আপনি যদি প্রতিশ্রুতি দেন আমার প্রাণ কেড়ে নেবেন না, তবেই আমি আপনাকে বলবো। রাজা তখন রাজদরবারে রাজার ভাষায় প্রতিশ্রুতি দিলেন, ঠিক আছে, আমি তোমাকে হত্যা করব না, কথা দিলাম। লোকটি তখন মাথা নিচু করে বিনয়ের সুরে বলল, রাজামশাই, আপনার ব্যবহার অনেক মার্জিত, কিন্তু আপনার রক্তে রাজরক্ত নেই, আপনি রাজপুত্র নন। রাজা তখন রাগান্বিত হয়ে গেলেন, কিন্তু পরক্ষণে তার প্রতিশ্রুতির কথা মাথায় চলে আসলো। সাথে সাথে তিনি রাজমাতার দরবারে গেলেন, গিয়ে তাকে সবকিছু খুলে বললেন। রাজমাতা সবকিছু শুনে বললেন, উনি ঠিক বলছেন, আসলে আমাদের কোনো সন্তান ছিল না, তখন বংশ টিকিয়ে রাখতে এক রাখালের সন্তানকে নিয়ে এসে আমরা লালন পালন করি, আর সেই রাখালের ছেলেই তুমি, এই আজকের তুমি। রাজামশাই তার চোখ দিয়ে অশ্রুর বন্যা বইয়ে দিচ্ছিল। তিনি মুহূর্তের মধ্যেই তার সবকিছু কেমন যেন উলট পালট হয়ে গেল। তিনি রাজদরবারে ফিরে আসলেন। আসার পরে সেই লোকটাকে নম্রভাবে জিজ্ঞেস করলো, তুমি সবকিছু ঠিক বলেছো, কিন্তু এবারও তুমি কিভাবে বুঝলে যে আমি রাজপরিবারের নই? তখন সেই লোকটা বলল, রাজামশাই, রাজারা যখন কোনো উপহার দেয় তখন সেটা হীরা, মণিমুক্তা অথবা সোনা দানা দেয়, কিন্তু আপনি যখন উপহার দেন সেটা খাদ্যশস্য, ঘি, ছাগল, গরু, ভেড়া এগুলো দেন। এগুলো আসলে একজন রাখালের স্বভাব। তারপরেই লোকটা আবার বলল, রাজামশাই, মানুষের সৌন্দর্য তার ব্যবহারে থাকে, তার মুখে নয়। আসলে আমরা আমাদের জীবনে যাই করি না কেন, যত টাকা পয়সার মালিকই হই না কেন, আমাদের ব্যবহারেই আমাদের প্রকৃত পরিচয় বহন করে। আমাদের ধন সম্পদ, অর্থ, প্রতিপত্ত এগুলো আমাদের বাহ্যিক সৌন্দর্য বহন করে না।